এইটা মন্ত্রিপরিষদ কমিটিতে কমিটিতে এটা অনুমোদিত হয়েছে এবং আমি আশা করতেছি যে আগামী সপ্তাহের মধ্যে এটা নোটিফিকেশন অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং এর ফলে যে ওই কাজের যে শুরু হবে তো এইটা আমরা আমি আপনারা জানেন যে আমি এবং ভাইয়ের সঙ্গে আমি প্রায় তিন মাস আগে এসেছিলাম তো তখন আমরা একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা এটা ডিসেম্বর মাসে মধ্যে এটা শেষ করবো আল্লাহর অনুযায়ী আমরা কাজটা যেটা অনুমোদন সেটা আমরা দিতে পেরেছি তো এইটা একটা চীনা কোম্পানি চীনা রোড এন্ড ব্রিজ কর্পোরেশন এটা ইয়ে করবে তাদা এই ব্যাপারে অভিজ্ঞ আর ওই যে সাখয়াত ভাই যে কথাটা বললেন যে যে আমাদের উন্নয়ন প্রকল্পের একটা বড় বড় সমস্যা হচ্ছে দুর্নীতি আমাদের এই যত সড়ক প্রকল্প আছে যত ব্রিজ প্রকল্প আছে সবকিছু দুর্নীতি পৃষ্ট এই জন্য আপনারা চেষ্টা করবেন যে এটা যাতে দুর্নীতি মুক্ত থাকে এখন ধরেন ওই যে সাখাত ভাই যে কথাটা বললেন যদি আপনারা ওই যে ঠিকাদারকে যদি নিম্নমানের কাজ করতে বাধ্য করেন তাহলে এটা কাজটা নিম্নমানের হবে আপনারা যদি নিজেদের অমুককে দিতে হবে এই চুক্তিটা অমুককে এটা দিতে হবে সেগুলো যদি করা করেন তাহলে আপনারা নিজেরাই নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন তো এই জন্য এই জিনিসটা আপনারা ইয়ে করবেন খেয়াল রাখবেন যাতে এটা আপনাদের সেতু এটার যাতে গুণগত মান এটা যাতে সবকিছুই ঠিক থাকে এবং এটা স্পেসিফিকেশন অনুযায়ী যাতে বিল্ড হয় কারণ আপনাকে হচ্ছে কি যে আপনাকে যে সেতুর যে ঠিকাদার সে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করে দিতে পারবে আপনি আপনারা যদি তাকে যদি ইয়ে করেন আর সহযোগিতা করেন তাহলে আমরা একটা উন্নত উন্নত মানের সেতু পাবো যেটা দীর্ঘস্থায়ী হবে এবং হচ্ছে আপনাদের উপকারে আসবে আর যদি আপনারা তাকে সহযোগিতা না করেন তাকে যদি একটা ইয়ের উৎসব দুর্নীতির উৎসে পরিণত করেন তাহলে সেতুর কাজে ইয়ে হবে এবং আমরা এর কিন্তু অনেক উদাহরণ অনেক উদাহরণ দেখেছি সর্বত্র যে আমরা যে কাজ সেই কাজ আমরা যে কাজে যে ব্যয় হয় সেই কাজ আমরা সেই কাজ আমরা পাই না এই জন্য আপনারা এটা খেয়াল রাখবেন এটা আপনাদেরই সেতু এটা ধরেন সাগার সাহেব এসে খুব এটা ব্যবহার করবেন না আমারও তো এখানে ব্যবহার করার সম্ভাবনা খুবই ক্ষীণ ওই জন্য আপনারাই ব্যবহার করবেন আপনাদের জন্য সেতু আপনাদেরই দীর্ঘদিনের দাবি আপনারা যারা স্থানীয় জনগণ দীর্ঘদিন ধরে জন্য আন্দোলন সংগ্রাম করেছেন আমাদের বিভিন্ন দফতরে গেছেন এবং বিভিন্ন জন আমাদের যারা কি বলে যে সরকারি কর্মচারী বিশেষ করে একজনের কথা আহ কয়েকজনের কথা বলতে হয় যে আমাদের সাবেক মন্ত্রিপরিষদ সচিব মাহবুব এবং ওই যে সাবেক শ্রম সচিব শফিক এরা কাজ করেছে তারপরে হচ্ছে এলাকার যারা রাজনীতিবিদরা আছেন আর তারা তারা আমাদের সঙ্গে ইয়েতে রাখছে করছেন আমরা ওই জন্য এটাতে সচেষ্ট ছিলাম আর সাখদ ভাই তো এটা জিকিরে পরিণত হয়েছিল উনি যখনই আমার দেখা হয় বলতে যে এটা তো আমি পরে দেখলাম যে এভাবে তো আর পারা যায় না তো ওই জন্য আমি করলাম কি সড়ক সচিবের স্ত্রীকে ওনার নৌ পরিবহন মন্ত্রণালয়ে দিয়ে দিলাম তো বললাম যে এখন আর আমাকে আপনি আর জিজ্ঞেস করার দরকার নাই আপনি আপনার জিজ্ঞেস করেন এই প্রকল্পের অগ্রগতি কি হবে তো আমি আশা করি যে উনি একই ধারা রাখবেন এটা এবং দ্রুত এবং সময়মত আর একটা জিনিস হচ্ছে যে দুটি দিন ছাড়াও আরেকটা জিনিস হচ্ছে সময় মতো না হওয়া সময় মতো না হওয়ার কারণ কিন্তু এই যায় এলাকার লোকজনের এইসব আন্দোলনের কারণে কিন্তু সেতু বাস্তবায়ন বিলম্বিত হয় এবং বাস্তবায়ন বিলম্বিত হলে খরচ বাড়ে টাইম ওভার রান কস্ট ওভার রান এগুলো যাতে না হয় এগুলো বারবার যাতে আবার ইয়েতে যেতে না হয় কি বলে যে ব্যয় বৃদ্ধি অনুমোদন করতে যেতে না হয় যাতে এটা নির্ধারিত ব্যয়ে নির্ধারিত সময়ে যাতে এটা শেষ হয় সেজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমরা আশা করি যে আপনারা এখানে যে একটা পুনর্জাগরণ ঘটবে অর্থনীতির পুনর্জাগরণ ঘটবে এবং মানুষের চলাচলের মাধ্যমে মানুষের মধ্যে সৌহার্দ্য বাড়বে এবং ওই যেটা বললাম যে শিল্প কারখানা এবং অন্যান্য কৃষি সবকিছুর বিকাশ ঘটবে আমি আমরা আমি আপনাদের সবাইকে কষ্ট করে এখানে আসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি